সমূহ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল চাই। আপনার হসপিটালে যে কটা কেবিন আছে একটাও মনে হয় না পরিষ্কার আছে, প্রত্যেকটাই নোংরা। দেয়ালে আপনার মানে যে পরিমাণ নোংরা, ওইখানে মনে হয় না কোনো মানুষ থাকতে পারে। এখন গরিব মানুষ যারা আছেন, প্রাইভেট হসপিটালের সামর্থ্য নাই, তারা এখানে আসেন একমাত্র ঠেকায় পড়ে। আপনার যে কোনো ওয়াশরুম আছে, আপনি একজন জায়গা দেখেন কোনো ওয়াশরুম ঠিক মতো নাই, প্রত্যেকটা নোংরা। এভাবে কি কোনো মানুষ থাকতে পারে? গত দুই দিন আগে একটা দুটো অ্যাক্সিডেন্টের রোগী আসছে, একজন জায়গায় মারা গেছেন, আরেকজন কিন্তু এখানে দুইটা ঘন্টা পড়েছিলেন। ওনার কিন্তু প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে। একটা ডাক্তারও বলে নাই যে ভাই এনার রক্তের প্রয়োজন বা এনাকে ইমার্জেন্সি রক্ত দেন। আমরা ঢাকায় নেওয়ার পথে একটা ক্লিনিকে যাই, তখন বললো যে না ভাই রক্ত সব শেষ, রক্ত শূন্যতায় লোকটা মারা গেছে। মুক্ত সরকারি হাসপাতাল চাই। এখানে আপনার অলরেডি যদি আমরা এখনো ভিতরে যাই, চার থেকে পাঁচজন দালাল পাবো। এদের কাজ হচ্ছে রোগীদের যদি ডাক্তার কোনো টেস্ট বা কিছু দেয়, এরা করে কি তাদের মানে ফুসলিয়ে বাইরে যে কোনো ক্লিনিকে নিয়ে যায়, নিয়ে উল্টা পাল্টা ভাবে আরো টেস্ট বাড়ায়, বিল তো যা ইচ্ছা রাখি। আমাদের চতুর্থ দাবি হচ্ছে রোগীর আগে রোগীর চিকিৎসা করা হবে, তারপর তার পরিচয়পত্র নিতে হবে। গতকালকে যে অ্যাক্সিডেন্ট রোগীটা আসছে তার আগে পরিচয়পত্র, ফর্মালিটিস কত কিছু, তারপরে ঢাকায় পাঠানো হয়েছে। এখানে অলরেডি দুই ঘন্টা সময় চলে গেছে। আমরা তাকে নিয়ে যখন ঢাকার পথে যাই, পদ্মা সেতুর উপর সে মারা যায়। তো এই বিষয়গুলো একটু দেখতে হবে যে আগে রোগীর জীবন, পরে যত সব ফর্মালিটিস। আগে যদি আপনারা ফর্মালিটিস করেন তাহলে তো জীবনের কোনো মূল্য নাই। আমার পাঁচ, আমার চিকিৎসার নামে বিভিন্ন টেস্ট দিয়ে রোগীকে হয়রানি। আপনি একজন রোগীর হয়েছে জ্বর ঠান্ডা, আপনি যদি তাকে ডেঙ্গু টেস্ট দেন এটা মানা যায়, কিন্তু আপনি যদি সিবিসি দেন এটাও মানা যায়। তো আপনি যদি তার ডায়াবেটিস টেস্ট দেন এটা তো মানা যাবে না। আপনি তার যেই টেস্ট সেটাই দেন, কিন্তু বেশি দিয়েন না। এটা হচ্ছে আমাদের আরেক দাবি। আর ছয় নম্বর হচ্ছে ডাক্তার ও কর্মচারীরা রোগীদের সাথে খারাপ ব্যবহার বন্ধ করতে হবে। আপনার একটা লোক যখন হসপিটাল আসে তার থেকে অসহায় মনে হয় না কেউ হসপিটালে থাকে আর, কারণ তাদের মন মানসিকতা এমনিতেই দুর্বল হয়ে যায়। এই সময় যদি ডাক্তার বা নার্সরা যদি তাদের সাথে বাজে ব্যবহার করে তাহলে সেই রোগী যাবে কোথায়? তা আপনারাই আপনাদের কাছে প্রশ্ন করুন। আর সাত নম্বর হচ্ছে দ্রুত উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে হবে। ইমার্জেন্সিতে যারা আছে তারা শুধু ড্রেসিং করে, হাত পা ভাঙলে বলে বাইরে থেকে এক্সরে করেন। এছাড়া আর কাজটা কি? যে কিছু হলেই বলে অ্যাম্বুলেন্স ভাড়া করেন, হয় ফরিদপুর যান না হয় ঢাকা যান। তাহলে তাদের কাজটা কি ভাই? ড্রেসিং তো আমি নিজেও করতে পারি, তা আমাদের কাজ কি এটাই নাকি? একটা লোক আসলে এই যে কিছু হলে ঢাকা পাঠাতে হবে ভাই, এখানে হবে না। আবার তারাই বলে যে উন্নত চিকিৎসা আছে। কি চিকিৎসা আছে ভাই আমাকে একটু দেখান আপনারা। আর আমি টাইমে দায়িত্বরত ডাক্তার প্রাইভেট ক্লিনিক প্রাইভেট ক্লিনিকে কি করে? অনেক সময় বাইরে তার রুমে থাকে না। এই সময় ডাক্তাররা দেখা যায় যে প্রাইভেট ক্লিনিকে কি করে তারা, তাদের কাজটা কি? ডিউটি টাইমে কোন